তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু।
আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান,
আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করবো সেই 10টি অমর গান যেগুলো 90 দশকের শৈশব কৈশোরকে রঙিন করে তুলেছিল।
tomar amar eina valobasha amay duniya theke চুরি করে তোমার।
এমন সব গানগুলো শুনলে মনটা ভালো হয়ে যায় আর সারাদিন কানে গুনগুন করে বাজতে থাকে। এক একটা গান যেন এক একটা আবেগ, এক একটা স্মৃতি।
tumi chader jochona nou, ফুলের উপমা নাও, নাও কোনো।
kokil ar dakis na, মরার কোকিলার।
অনেকে এই গানগুলো ইউটিউবে প্রকাশের তারিখ দেখে বিভ্রান্ত হন। মনে রাখবেন, এসব গান অনেক আগে মুক্তি পেয়েছিল, তবে ইউটিউব প্ল্যাটফর্মে এসেছে অনেক পরে। আর আপনি যদি সত্যিকারের গানপ্রেমী হন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আর বেশি পেঁচাল না পেরে ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
প্রথমে রয়েছে আম্মাজান গানটি।
বুকের ধ্বনি আম্মা জান, প্রাণের খনি আম্মা জান, আম্মা।
1999 সালে মুক্তিপ্রাপ্ত আম্মাজান সিনেমার এই গানটি আজও কোটি মানুষের হৃদয়ে গেঁথে আছে।
সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি, সালাম
আয়ুব বাচ্চুর গলা, আহমেদ ইমতিয়াজ বুলবুলের সুর এবং মান্নার অনবদ্য অভিনয় এই গানটিকে পরিণত করেছে নিখুঁত মাস্টারপিসে।
আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান। জন্ম
এটা শুধু একটা গান নয়, এটা আমাদের মায়ের প্রতি ভালোবাসার প্রতীক।
আম্মা জানের আঁচল তলে বেহেশতেরি ছায়া রে।
এরপর রয়েছে tomake chai শুধু গানটি।
tomake chai, শুধু tomake chai,
এই গান যেন এক রোমান্টিক আবেগের বিস্ফোরণ।
আর কিছু জীবনে পাই বা না পাই।
salman shah ও শাবনূরের অমর রসায়নের তৈরি গানটির কণ্ঠে ছিলেন এন্ড্রু কিশোর এবং কনক চাপা।
বাঁধন হারা মনটা আমার শাসন।
গানটি ইউটিউবে এসেছে 2018-তে, কিন্তু আসলে এটি 90 দশকের একটি কালজয়ী গান।
tomake chai, শুধু tomake chai।
এনিওয়ে, এরপর রয়েছে tomari mishti hashi গানটি।
tomari mishti hashi বড় যে বাংলা।
1999 সালের অনন্ত ভালোবাসা সিনেমার এই গানটি শাকিব খানের কেরিয়ারের প্রথম দিকের এক রত্ন।
tomari দুষ্টু হাসি বড় যে বাংলা।
ডলি সায়ন্তনী ও এন্ড্রু কিশোরের গাওয়া এই গানটি আজও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
একদিন না দেখলে তোমায় থাকে না।
মিল্টন খন্দক ও আলম খানের মিউজিকে সাজানো এই গানটা যেন শাকিব খানের ইতিহাস বহন করে।
ফুলের শাখে শাখে গায় না যে পাখিরা।
এরপর হচ্ছে tomar amar eina valobasha গানটি।
tomar amar eina valobasha,
দিল তো পাগল মুভির এই গানটিও ছিল 90 দশকের আরেকটি হিট রোমান্টিক সং।
কি যে করেছি প্রেমে পড়েছি প্রাণে মরেছি আমার জান।
ফেরদৌস ও শাবনূরের রসায়ন দর্শকদের হৃদয়ে গেঁথে যায়।
তোমাকে পেয়ে ভরে গেছে বুক।
গেয়েছেন এন্ড্রু কিশোর ও কনক চাপা। ইউটিউবে 2018-তে আপলোড হলেও গানটির আসল জাদু আজও অটুট।
tomar amar eina valobasha। সব
এরপরে থাকছে amay duniya theke চুরি করে এই গানটি।
amay duniya theke চুরি করে,
এটা শুধুই একটা প্রেমের গান না, এটা একটা অনুভব।
যেন কেউ জানে না আমি কোথায় আছি।
আহমেদ ইমতিয়াজ বুলবুলের কথা ও সুরে এন্ড্রু কিশোর ও কনক চাপার কণ্ঠে গাওয়া এই গান যেন প্রেমিক প্রেমিকার হৃদয় ঘূর্ণিঝড় তুলে।
আমার দেহ মাঝে মিশে যাও না তুমি,
পূর্ণিমা আর আমির খানের রসায়ন ছিল অসাধারণ।
ফুলের মতোই যাব যে ঝরে।
ইউটিউবে ভিউ বর্তমানে 81 মিলিয়ন ছাড়িয়েছে।
তোমায় দেখার দু চোখ যেন তোমারই দান।
এরপর রয়েছে হৃদয় রায়না মুভির জনপ্রিয় গান tumi chader jochona nou গানটি।
tumi chader jochona nou, ফুলের উপমা নাও, নাও কোন।
2020 সালে ইউটিউবে আপলোড হওয়া এই গানটিও কিন্তু 90 দশকের গানপ্রেমিকের হৃদয়ে দোলা দিয়েছে।
তুমি সাগর নীলিমা নাও, মেঘের পরশা নাও, তুমি শুধু
সাবিনা ইয়াসমিন ও এন্ড্রু কিশোরের অনবদ্য কণ্ঠে গানটি যেন আজও অমর।
কবির লেখা যত কবিতা শিল্পী
50 মিলিয়ন ভিউ পাওয়া এই গানটি সোশ্যাল মিডিয়াতেও রয়েছে ভাইরাল।
আয়না আমি
আমাদের ভিডিওর লাস্টে রয়েছে বাংলার বউ মুভির জনপ্রিয় গান kokil ar dakis na।
kokil ar dakis na, মরার কোকিলা।
মমতাজ ও পলাশের কণ্ঠে এই গান যেন একেবারে গ্রামীণ জীবনের কথা বলে।
সময় মতো প্রেমের কোকিল কুহু ডাকতাছে,
kokil ar dakis na এটা শুধু গান না, এটা গ্রাম বাংলার নস্টালজিয়া।
মন দেয়া নেয়া সমাজ মানা, চ্যাংড়া বন্ধু কেন বোঝে না।
4 বছর আগে ইউটিউবে আসা এই গানটির ভিউ এখন 37 মিলিয়ন।
চেংড়ি বাধা দিস না রে, আরে ও চেংড়ি মানা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো 90 দশকের অমর এই 10টি গানের ভিতরে আপনার পছন্দের গান কোনটি আর আপনি কোন গানটি বিশেষণ অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।